সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কিছু অনলাইন সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা করেছে। এই নিষেধাজ্ঞা বাংলাদেশ সহ আরও আটটি দেশের জন্য জারি করা হয়, যা জনমনে উদ্বেগ তৈরি করে। কিন্তু বিষয়টি যাচাই করে জানা গেছে এই তথ্য পুরোপুরি ভুয়া এবং ভিত্তিহীন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে নিশ্চিত করা হয়েছে, এমন কোনো ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেনি আমিরাত সরকার। গেল বিশ সেপ্টেম্বর রাতে প্রেস উইং ফ্যাক্টস নামক একটি ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, যেসব প্রতিবেদন প্রকাশিত হয়েছে তার সূত্র ইউএই ভিসা অনলাইন নামের একটি বেসরকারি ভিসা প্রক্রিয়াকরণ ওয়েবসাইট। ওই ওয়েবসাইটে প্রকাশিত একটি নিবন্ধনে দাবি করা হয়েছিল, অভিবাসন সংক্রান্ত একটি সার্কুলারে বাংলাদেশ সহ এশিয়া ও আফ্রিকার নয়টি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কিন্তু সেই সার্কুলারটির কোনো সরকারি উৎস নেই। সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ স্পষ্টভাবে জানিয়েছেন, আমিরাতের সরকারের পক্ষ থেকে এমন কোনো বিজ্ঞপ্তি তাদের হাতে আসেনি। এটি হয়তো ভিসা সেন্টারের পক্ষ থেকে বিদ্বেষমূলক বা ব্যবসায়িক উদ্দেশ্যে চালানো একটি অপপ্রচার। রাষ্ট্রদূত আরও জানান, বিশ ও একুশ সেপ্টেম্বর আমিরাতে সরকারি ছুটি থাকায় দূতাবাস সরাসরি সরকারের পক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেনি। তবে বাইশ সেপ্টেম্বর অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে বিষয়টি যাচাই করে নিশ্চয়তা দেওয়া হবে। প্রেস উইং বলছে, একটি বেসরকারি ওয়েবসাইটের তথ্য যাচাই না করে তার সংবাদ মাধ্যমে প্রকাশ করায় সাধারণ মানুষের মধ্যে অপ্রয়োজনীয় আতঙ্ক সৃষ্টি হয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor news.